চব্বিশটি ওয়ার্ডের আবর্জনা পুরসভার পক্ষ থেকে ফেলা হয় একটি স্থানে। পরিবেশ দূষণের দাবি তুলে পুরসভার গাড়ি আটকে বিক্ষোভ এলাকাবাসীর। শহর পরিষ্কার রাখার নামে মূলত ক্ষতিগ্রস্ত হচ্ছে দশ এবং একুশ নম্বর ওয়ার্ডের চৈতন্যপল্লী, বিশ্বসুখপল্লী, নন্দীর মার কীর্তনের মাঠ, দুই নম্বর কলোনি সংলগ্ন বিস্তীর্ণ এলাকার মানুষজন। শুধু তাই নয়, কবি যতীন্দ্রনাথ সেনগুপ্ত সরণি, যা শহরের মধ্যে বাগ আচরা, গয়েশপুর, এমনকি নবদ্বীপের ভাঙ্গা যাওয়ার প্রধান এই পথে পথ চলতি সারাদিনে হাজারো মানুষের সমস্যা সারা বছরের। এলাকাবাসী আজ সকাল থেকে পৌরসভার ময়লা ফেলার গাড়ি আটকে বিক্ষোভ দেখায়। তাদের দাবি, বাড়ি বাড়ি থেকে সংগৃহীত পরিত্যক্ত কিংবা মল নিষ্কাশনের পর তা এখানে ফেলার কথা থাকলেও বর্তমানে তার প্রক্রিয়াজাতকরণ করার কথা থাকলেও তা করা হয় না। ফলে হাসপাতালে পরিত্যক্ত নোংরা, এমনকি মৃত শিশুর দেহাবশেষ, গরু, ছাগল, কুকুর, ভেড়া, নানান গবাদি পশুর মৃতদেহ পর্যন্ত ফেলা হচ্ছে এখানে, যা পৌঁছে অত্যন্ত যা পচে অত্যন্ত দুর্গন্ধ ছড়ায় সারা বছর। এখান থেকে যেতে গেলে রাস্তার উপরে পর্যন্ত পড়ে থাকে নানান নোংরা আবর্জনা, যা শিশু, বৃদ্ধ থেকে শুরু করে অসুস্থ রোগী প্রত্যেকে নাকে কাপড় দিয়ে যেতে হয়। আশপাশের বাড়িতে কখনো অনুষ্ঠান হলে সেখানে খেতে বসে যায় না আশপাশের বাড়িতে কখনো অনুষ্ঠান হলে সেখানে খেতে বসে যায় না এই গন্ধে, এমনকি মাঝে মধ্যেই জ্বলে ওঠে আগুন, ধোঁয়ায় পরিবেশ নষ্ট হচ্ছে সেখানকার। এলাকাবাসীর দাবি, বর্তমানে ময়লার মাঠ নামে এই জায়গা পরিচিত হলেও আগে প্রকৃতপক্ষে ফরেস্টের অধীনস্থ ছিল এই জায়গাটি। সেখানে আবর্জনা থেকে প্রক্রিয়াকরণের কথা থাকলেও তা আজ পর্যন্ত দেখা যায়নি। ফলে দিনের পর দিন পরিত্যক্ত স্তূপ জমা হয়ে পাহাড়ে পরিণত হচ্ছে। ঘটনাস্থলে এসে পৌঁছা শান্তিপুর পুরসভার দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বলরাম ঘোষ এবং একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর উৎপল সাহা। তারা বলেন, পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানকে জানানো হয়েছে সাধারণ মানুষের কি দাবি তা শুনে আমরা তাদের জানাচ্ছি। তবে গ্রিন সিটি প্রকল্পের কাজ আপাতত থমকে থাকার কারণে সমস্যার সৃষ্টি হয়েছে, না হলে পরিত্যক্ত জমা হওয়ার পরিস্থিতি থাকে না। তবে খুব শীঘ্রই তা আবারও শুরু হবে। তবে মানুষের সমস্যার কথা মেনে নেন জনপ্রতিনিধিরাও।
প্রকৃতপক্ষে এই যে মানুষ দাবি তুলছেন যে এটা নাকি আগে ফরেস্ট ছিল, এটা কি ফরেস্ট ছিল কোনোদিন?
উম, এটা দেখুন, পৌরসভার সৃষ্টিকাল থেকে শহরের প্রান্তিক অঞ্চলে, হ্যাঁ, তখন তো এদিকে একদমই বসতি ছিল না, ঘন মানে আর কি উম, জঙ্গলপূর্ণ এলাকা ছিল। এবং তখন যে মানে মনুষ্যবাহিত যে মল বহন করতো তার সেই সব এখানেই ফেলা হতো। আমরা সেই ছোটো আজ থেকে পঞ্চান্ন বছর আগে থেকেও দেখছি, মানে আমাদের জ্ঞান হয়ে থেকে আর কি।
হুম।
এবার হয়তো মাঝে তখন হয়তো যেহেতু এটা দূষিত এলাকা, তাই কিছু হয়তো বন দপ্তর এবং পৌরসভার পক্ষ থেকে ফরেস্টের আর কি কিছু গাছ লাগানো হয়েছিল, চারিপাশেই ছিল, মাঝখানেও ছিল। পরবর্তীকালে এই গাছগুলো পুরাতন হওয়া বা ঝড়ে ভেঙে যায়, যেভাবেই হোক কমে যায়, কিন্তু এটা আগাগোড়াই ট্রেঞ্চিং গ্রাউন্ড বা এখানে আমাদের ডাম্পিং গ্রাউন্ড বলা যায় আর কি, জঞ্জাল এখানেই পড়তো।
তো এক্ষেত্রে এখন যেটা অভিযোগ করা হচ্ছে যে সে- হাসপাতালে পরিত্যক্ত, এমনকি কখনো কখনো শিশু মৃত্যু, এমনকি গবাদি পশু যা গরু, ছাগল, আহ, মা- কুকুর, এই ধরনের মরাগুলো এখানে ফেলা হয়, এগুলো দূষিত হচ্ছে।
হ্যাঁ না, গবাদি পশু এর আগেও ফেলা হতো, তখন হয়তো মাটি চাপা দেওয়া হতো।
তো এখন এই যে প্রা- প্রাচীরটা নির্মাণ ছিল, সেই প্রাচীরটা বন্ধ হয়ে গেল কেন?
প্রাচীরটা হচ্ছে মেনলি হচ্ছে আমাদের যে এখানে জঞ্জাল প্রসেসিংয়ের ইউনিট একটা চলতো, একটা এজেন্সি কাজ করতো, সেটা বছর দুয়েক আগে তাদের মেয়াদ শেষ হওয়ার পর তারা তাদের যন্ত্রাংশ খুলে নিয়ে যায় নিয়ে গেছে। এবং আমাদের পৌরসভার পক্ষ থেকে চেষ্টা করা হচ্ছে আমাদের গ্রিন সিটি প্রকল্পে যেসব আর কি এরকম জঞ্জাল প্রসেসিংয়ের ব্যাপারটা ছিল সেটা যাতে পুনরায় চালু করা হয়। আমাদের বর্তমান বোর্ড চেষ্টা করছে, আলোচনা চলছে, যত শীঘ্রই সম্ভব আমরা এই প্রসেসিং ইউনিটটা চালু করলে এই সমস্যাটা থাকবে না।
সেটা তো প্রায় এক বছর হয়ে গেল, আস্তে আস্তে তো পাহাড়ে পরিণত হয়ে যাচ্ছে। এগুলো যদি কমানো না হয়,
হ্যাঁ, পাহাড়ের শোনেন, এখন যেহেতু বাড়ি বাড়ি জঞ্জালের কালেকশান হচ্ছে, তার ফলে জঞ্জালের পরিমাণটা বেড়েছে। হ্যাঁ, স্থানীয় মানুষের বসতি বেড়েছে, তাদের হয়তো
পুরসভার পক্ষ থেকে কি এইটাই একমাত্র জায়গা নাকি অন্য দি- বিকল্প জায়গাও আছে ফেলার?
না। আমাদের যে একটা রাজাপুরে ছিল সেটা তো বন্ধ হয়ে গেছে, সেটা সেখানে এখন বর্তমানে জল প্রকল্প চালু হয়েছে, এটাই এখন একমাত্র। আর এখন আগে শহরের যত্রতত্র হয়তো ফেলার একটা সুযোগ ছিল, নয়াঞ্জলি হোক বা অন্যান্য জায়গায়, কিন্তু বর্তমানে আমাদের সরকারের যে নিয়ম আর কি, সেই নিয়মের মধ্যে থেকে এখন যত্রতত্র জঞ্জাল ফেলার বিধিনিষেধ জারি হয়েছে, যার ফলে আমরা মানে চাইলেও অন্য জায়গায় জঞ্জাল ফেলতে পারবো না।
তো প্রকৃতপক্ষে তার মানে এই যে মানুষজন যেটা বলছেন প্রচণ্ড গ্যাস গন্ধ হচ্ছে, এর কি কোনো ব্যবস্থা হয় না?
হ্যাঁ, গ্যাস গন্ধ দেখুন, আমাদের যত শীঘ্রই সম্ভব ওই প্রসেসিং ইউনিটটা যদি আমরা চালু করতে,
এই যে প্রাচীরটা না থাকার ফলে রাস্তায় চলে যাচ্ছে ময়লা কখনো।
শোনেন, রাস্তায় যাচ্ছে না, রাস্তায় কিছু লোক ব্যক্তিগতভাবে বস্তা করে এনে রাস্তার পাশে ফেলে দিয়ে চলে যায়।
হুম।
এগুলো হচ্ছে আমরা দেখেছি, তারা হয়তো ভেতরে ঢুকে না, তাদের বাড়ির জঞ্জালটা হয়তো একটা ছোট পলিথিনে করে মুড়িয়ে এনে থ্রো করে দিয়ে চলে যায়।
তার মানে মা- মানুষের যে দাবি যে আহ, এলাকার একটা পরিবেশ তো দূষিত হচ্ছে বা অসুবিধা হচ্ছে, এটা ঠিক।
হ্যাঁ হ্যাঁ, পরিবেশ অবশ্যই অবশ্যই এখানে শুধু আমাদের এই দশ নম্বর বা একুশ নম্বর ওয়ার্ড বলে নয়, যারা পঞ্চায়েত থেকে আসেন হরিপুর বা বাগআঁচড়া, এই রাস্তাই তাদের মেন রাস্তা, তারাও অসুবিধা ভোগ করে। আমাদের জনপ্রতিনিধি হিসেবে আমাদের এলাকায় অনেক নাগরিকও আমাদের কাছে খবর দেয়, কিন্তু মানে প্রতিবাদ জানায় বা তাদের অভিযোগ জানায়, কিন্তু আমরা চেষ্টা করছি একটা দ্রুত সম্ভব যাতে সমস্যার সমাধান হয়। আমার কথাও হয়েছে ইতিমধ্যে ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান, যে একটা কিছু ব্যবস্থা না করলে।
এই প্রসেসিং ইউনিটটা চালু হলেই তো অনেকটা কমে যাবে।
হ্যাঁ, কমে গিয়েছিল তো, কিছু ছিল না, মাঝে এমন অবস্থা হয়েছিল জঞ্জালের অভাবে প্রসেসিং ইউনিট বসে থাকছিল।
হুম
এবার ওদের হিউজ পরিমাণ জঞ্জাল দরকার হয়, কিন্তু আমাদের তো শহরে জঞ্জাল চাইবো বললেই তার অন্যত্র থেকে পঞ্চায়েত থেকে তুলে আনতে পারবো না।
হুম
আমাদের এখানকে যা কালেকশন হবে সেইটাকেই আমরা প্রয়াস করতে পারি, এইটুকু।
তাহলে এক দেড় বছরে দু বছরে যে কাজটা হচ্ছিল না সেটা তাড়াতাড়ি হবে বলে মনে হচ্ছে।
হ্যাঁ, দু বছর সেটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন, চেয়ারম্যান আছেন, ভাইস চেয়ারম্যান আছে, এন্টার।
আচ্ছা, তো আজকে আপনাদের কাউন্সিলর যারা আছেন তারা এসে মানুষকে বোঝাতে পারছেন না, কাজে কাজেরও তো হ্যাম্পার রয়েছে, সকাল থেকে পুরসভার এতগুলো গাড়ি আটকে।
হ্যাঁ, কাজের দেখুন এত এতগুলো গাড়ি আটকে জঞ্জাল পড়ছে না, শহরের জঞ্জালটা যাবেটা কোথায়, সেটাও একটা চিন্তার বিষয়। যেখানে সেখানে আমরা এখন চাইলেও ফেলতে পারবো না, আমাদের এই এই ইয়েতেই ব্যবস্থা করা।
হুম
এখানে যার জন্যে আগুন লাগতো বলে আমাদের জরুরি ভিত্তিতে একটা পাম্পও চালু করা হয়েছে, যাতে মানে তৎক্ষণাৎ আগুনটাকে নেভানো যায়।
হুম আপনার নাম পরিচয়?
আমার নাম উৎপল সাহা,
কাউন্সিলর?
একুশ নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি।